আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আর একটি মান নির্ণয়ের অংক নিয়ে হাজির হলাম। কথা না বেরিয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন, যদি এ প্লাস বি সমান √7 এবং বি সমান এ মাইনাস √3 হয়, তবে এ বি সমান কত? প্রিয় দর্শক, অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে লিখতে হবে, এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান √7 এবং বি সমান এ মাইনাস √3। এখন এ মাইনাসকে সাজিয়ে লিখব, অতএব এ মাইনাস এখানে বি সমান হচ্ছে √3। এটিতে বলা হয়েছে এ বি সমান কত, তাহলে আমরা নিব এ বি, অর্থাৎ আমরা জানি এ বির একটি সূত্র রয়েছে, আর সূত্রটি হলো A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এখন এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান বসিয়ে দেব। এ প্লাস বি এর মান হচ্ছে √7 by 2 whole square minus এখানে এ মাইনাস বি এর মান হচ্ছে √3 by 2 whole square. দর্শক, অঙ্কটিতে খেয়াল করুন, এখানে দেওয়া আছে রুট ওভার তার স্কোয়ার, তাহলে রুট ওভার আমরা জানি সবসময় রুট এবং স্কোয়ারে কাটা যায়, তাহলে স্কোয়ার রুটে কাটা, এখানে স্কোয়ার রুটে কাটা, আবার এখানে দুইয়ের উপরে স্কোয়ার আছে, তাহলে দুইকে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে 2 2 4, এখানে হবে 2 2 4, 7/4, এখানে হচ্ছে 3/4, লসাগু হবে 4। এখন 4কে 4 দ্বারা ভাগ করলে হয় 1, 1কে আবার 7 দ্বারা গুণ করতে হবে, তাহলে 7 হকে 7 বিয়োগ এখানে 4 হকে 4, 1 দ্বারা আবার 3কে গুণ দিলে হয় 3 হকে 3, 7 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 4, নিচে থাকে হচ্ছে 4। এখন 4 দ্বারা 4কে ভাগ করলে থাকে হচ্ছে 1। প্রিয় দর্শক, অঙ্কটির উত্তর বের হবে 1।